নির্বাচনী প্রচারে বেরিয়ে রাস্তার পলিথিন না ফেলার বার্তা বিজেপি কর্মীদের দিলেন হিরণ। কর্মীদের ফেলা পলিথিন কুড়িয়ে ফেললেন তিনি। বৃহস্পতিবার সকালে দাসপুর 2 নম্বর ব্লকের একাধিক জায়গায় জনসংযোগ কর্মসূচি করেন ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী তথা অভিনেতা হিরণময় চট্টোপাধ্যায়। দাসপুরের গৌড়া সোনাময়ী হাটতলা থেকে প্রচার শুরু করেন, সাথে ছিলেন বিজেপি নেতা তপন দত্ত। সোনাময়ী হাটতলাতে বিজেপি কর্মীরা কয়েকটি পলিথিন ফেলে দিলেই নিজের হাতে সেই পলিথিন কুড়িয়ে কর্মীদেরকে সতর্ক করেন যে এইভাবে পলিথিন ফেলা উচিত নয়। এক কথায় জনসংযোগের মাঝেই বিজেপি কর্মীদেরও পলিথিন কুড়িয়ে সচেতনতার বার্তা দেন ঘাটালে তারকা প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়।
স্বাগতম। ঘাটাল লোকসভা বিজেপির মনোনীত প্রার্থী ডক্টর হিরণ চট্টোপাধ্যায় স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
দেখুন, আমি বাজারে ছিলাম, আমি সেখানে গিয়ে দেখলাম যে কয়েকটা পলিথিন পড়ে আছে রাস্তার উপরে। তো আমি সঙ্গে সঙ্গে পলিথিনগুলো তুলে, মানে এটা কোনো স্ক্রিপ্টেড ছিল না, আমি দেখলাম যে আমার পায়ে অনেকগুলো পলিথিন পেপার জড়িয়ে যাচ্ছে। আমি সঙ্গে তাকিয়ে দেখলাম যে 3-4টে পলিথিন পেপার রাস্তার উপরে পড়ে। এই রাস্তা তো মোদিজি করলেন কদিন আগে, তো এই মোদিজি আপনাদের এই পাঁশকুড়া থেকে ঘাটাল রাস্তাটা বানিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে পলিথিনগুলো তুলেছি এবং সমস্ত কর্মীকে বলেছি যে রাস্তায় যখনই কিছু দেখবে সঙ্গে সঙ্গে হাতে তুলে ফেলে দেবে। আমরা নিজেরা না পরিষ্কার করলে কে করবে? আমার ঘর তো আমাকেই পরিষ্কার করতে হবে না। আমার ঘর পরিষ্কার করতে গিয়ে ঘরের আবর্জনা আমি জানলা দিয়ে ফেলে দিলাম, মানে আমার ঘর পরিষ্কার থাকলো আর জানলার বাইরে রাস্তাটা অপরিষ্কার হয়ে গেল, সেটা যেন না হয়।
ঠিক আছে, আরো লোক আছে, কেউ কিছু বলবে? আমাদের এই ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে যদি হয় এটা দেখবেন।
এটাই আমার আবেদন সবাইকে, যে নিজের ঘর যেমন পরিষ্কার রাখবে বাইরেটাও সেরকম পরিষ্কার রাখবে। নিজের ঘর পরিষ্কার করার নাম করে ঘরের আবর্জনা রাস্তায় ফেলে দেবে আর রাস্তাটা সেখান দিয়ে আপনি হেঁটে যাবেন, সেটা নোংরা হয়ে থাকবে। এটা সবাইকে হাত জড়ো করে প্রার্থনা করছি। এটা রাজনীতির ঊর্ধ্বে যে রাস্তাঘাট, এই ইলেকশন চলবে, প্রচুর জিনিসপত্র পড়ে থাকবে, মালা, ফুল, কাগজপত্র, হ্যানা তানা, মিটিং হবে, জলের গ্লাস, জলের বোতল পড়ে থাকবে। সবাইকে বলছি, আমার বিজেপি কর্মী থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক কর্মীকে বলছি যে সমস্ত কিছু করার পরে আপনারা পরিবেশটাকে রক্ষা করবেন, পরিষ্কার রাখবেন, যত সম্ভব চেষ্টা করবেন। এটা আমার অনুরোধ সবাইকে।
ওগুলো প্লাস্টিক গুলো ফেলানো হয়ে গেছে তো, ওই জন্য কুড়াচ্ছে।
রাস্তায় প্লাস্টিক ফেলবে না। হ্যাঁ,
হিরণ চট্টোপাধ্যায় স্বাগত। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ঘাটাল লোকসভা বিজেপি মনোনীত প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় স্বাগত। ঘাটাল লোকসভা বিজেপির মনোনীত প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় স্বাগত। ঘাটাল লোকসভা বিজেপির স্বাগতম। ঘাটাল লোকসভা বিজেপির মনোনীত প্রার্থী ডক্টর হিরণ চট্টোপাধ্যায় স্বাগতম, স্বাগতম, স্বাগতম।